এটা নিউ টাউন স্মার্ট স্ট্রিট বলে, অ্যাকশন এরিয়া ওয়ান। এখানে স্নেহদিয়া সিনিয়র্সদের লাক্সারি হোম আর স্বপ্নভোর বলে একটা সিনিয়র্সদের পার্ক আছে, তো কাছাকাছিই হচ্ছে সারস মেলা। Hello friends, welcome to my channel Living with BitterSweet K R. তো এটা আমরা এসেছি নিউ টাউন সারস মেলা। তো এই মেলাটা কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি চলবে। তো হিসেব মতন এই মেলাটা শেষ হয়ে গেছে। তো যারা এই মেলাতে যাননি আমার এই ভিডিওতে দেখে নিতে পারেন। খুব বড় কিছু মেলা নয়, ছোটই মেলাটা, কিন্তু বেশ ভালো হয়েছে এবং এখানে প্রচুর জিনিস পাওয়া গেছে। আর খাবার মানে ফুড কোর্টটা অতটা বড় না, মানে যেরকম ইকো পার্ক গেট নাম্বার ওয়ানের কাছে প্রতি বছর হস্তশিল্প মেলা হয়, তো সেই রকম হয়নি আর কি। হস্তশিল্প মেলাটা বিশাল বড় মেলা হয়, ওখানে প্রচুর আরও বেশি বড় মেলা, আরও অনেক ফুড কোর্টে প্রচুর খাবার পাওয়া যায়, সেটা এখানে অত কিছু হয়নি আর কি। মেলাটা তো শেষ হয়ে গেছে, মানে সেকেন্ড জানুয়ারিতে শেষ হয়ে গেছে। তাও আমি একটু জানিয়ে দিচ্ছি, পরের বছর আবার যদি আপনারা দেখতে চান। তো এটার নাম ছিল সারস মেলা, আর এটা ওই স্নেহদিয়া, এটা আমি আগেও বলেছি, স্নেহদিয়া সিনিয়র্সদের লাক্সারি হোম, মানে ওটা একটা সিনিয়র্সদের ওল্ড এজ হোম ঠিক বলা যাবে না, লাক্সারি হোম, মানে ওল্ড পিপলরা তারাই থাকে, কিন্তু পে করতে হয় অনেকটাই হাই পে করতে হয়, অনেকটাই বেশি টাকা, আর সেরমভাবে থাকাও যায় এখানে। তো সিনিয়র্সদের পার্কও আছে ওখানে, স্বপ্নভোর নাম। তো সেই মেলাটা একদম কাছাকাছি হয়েছে আর কি। তো নেক্সট ইয়ারে হয়তো আবার হবে, তো সেই জন্য লোকেশানটা জানিয়ে দিলাম। তো সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যাচ্ছে, যদিও মেলাটা খুব খুব একটা বড় না,
ছোট মেলা।
তো এই মেলাটায় প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে। তো খুব কম দিনের জন্য হয়েছে, কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে সেকেন্ড জানুয়ারি দু হাজার পঁচিশ। তো আমরা একত্রিশে ডিসেম্বর গিয়েছিলাম। তো প্রচুর জিনিস আর কি পাওয়া যাচ্ছে মেলাটায়। কিন্তু ইকো পার্ক গেট নাম্বার ওয়ানে যে হস্তশিল্প মেলাটা হয় সেইটা এবার হয়নি। ওই মেলাটা খুব বড় হয় আর বিশাল জায়গা নিয়ে, বিশাল এরিয়া নিয়ে ওই মেলাটা হয় আর কি, হস্তশিল্প মেলা, ইকো পার্ক গেট নাম্বার ওয়ানের ওখানে। তো এবারে ঠিক বুঝতে পারলাম না, ওই মেলাটা হয়নি। তো আমরা দেখলাম মেলাটার পরিবর্তে এই সারস মেলাটা হয়েছে আর কি। এইটা হলো, এইটা সেই জন্য আমরা এটা দেখতে চলে আসলাম। এটাও খারাপ না, ভালোই হয়েছে। জিনিসপত্র তো অনেক পাওয়া যাচ্ছে। এখানে একটা ওয়াটার ফাউন্টেনও রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। মেলাটায় প্রচুর ভিড় হয়েছে আর প্রচুর জিনিসও পাওয়া যাচ্ছে। আপনারা আমার ভিডিও থেকেই দেখতে পাচ্ছেন প্রচুর জিনিস, সুন্দর সুন্দর কার্পেট, তারপরে অনেক দোকানও বসেছে। তো যাই হোক, অনেকে হয়তো মিস করেছেন, আবার অনেকে হয়তো দেখতেও গেছেন। তো আমার ভালোই লেগেছে। আর সব যেরকম সব মেলায় স্টেজ তৈরি হয়, একটা অফিস থাকে, সেরকম সব কিছুই আছে এখানে। শীতকাল বলে পাটালি গুড় অনেক বিক্রি হচ্ছে, প্রচুর পাটালি গুড় এখানে বিক্রি হয়েছে, অনেকেই পাটালি গুড় নিয়ে বসেছে। তার সাথে আচার, বড়ি সব তো মানে বাড়ি থেকে সব ভালো ভালো আচার তৈরি করে নিয়ে আসছে। আমের না আমের তা তাছাড়া আরও সব নানা রকম কুলের আচার, তেঁতুলের আচার, মিষ্টি টক, নানা রকম জলপাইয়ের আচার। তো আচারের একদম বিশাল মেলা বসেছে। আর চালও পাওয়া যাচ্ছে নানা রকম। ওই তো স্টেজ, সারস মেলা অফিস তার পাশে। তো এখানে মিষ্টি হাবও বসেছে। মিষ্টি হাব মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ইকো পার্কের গায়ে লাগানো যে মিষ্টি হাব। তো মিষ্টি হাবটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফার্নিচারের দোকান। খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে মানে রেখেছে। এখানে বেতের ফার্নিচার সেল হচ্ছে আর কি। বেতের ডাইনিং টেবিল চেয়ার, বেতের সোফা সেট, তারপরে খাট, মানে মানে বেশ সুন্দর সাজানো গোছানো দোকানটা, বেশ ভালো লাগলো। এমনকি এই যে ফ্লোরটা, কাঠের ফ্লোরটা, এটাও এরা নিজেরাই বানিয়ে নিয়েছে। এটা এখানে মানে এখানকার নয় আর কি, এরাই বানিয়ে নিয়েছে। এরপর আমরা ঢুকছি ফুড কোর্টে। তো ফুড কোর্টে পাওয়া যাচ্ছে অনেক রকম মিষ্টি, বেশিরভাগ সবাই দেখছি রাবড়ি সেল করছে, আর আচার, বড়ি, পাঁপড়, নানা রকম আচার, অনেক রকম আচার, আর পাটালি গুঁড়ো বিক্রি হচ্ছে। তারপরে চালও বিক্রি হচ্ছে, সব নানান জায়গা থেকে নানান রকম চাল।
চণ্ডীতলার, হুগলির চণ্ডীতলার রাবড়ি।
এগুলো কেক নাকি?
তো এবার মিষ্টি হাবে চলে এসেছি, মানে অনেক রকম মিষ্টি পাওয়া যাচ্ছে। তো মিষ্টি হাবে মানে সবাই আসেনি, কয়েকটা দোকান এসছে মিষ্টি হাবের ওখান থেকে। তো আমরা খেলাম সিঙ্গারা, চপ, ধোকলা আর রাবড়ি তো আমরা আগেই খেয়ে নিয়েছি। তো অন the whole মেলাটা ভালোই, ছোটোখাটোর মধ্যে মেলাটা ভালোই। তো মিষ্টি হাবের মিষ্টি খাওয়ার পরেই আমাদের মেলা দেখা শেষ হলো। মানে মিষ্টি হাবের থেকে মিষ্টি খাওয়ার পরে আর আমরা বেশিক্ষণ থাকিনি মেলাতে। তো এই হচ্ছে মেলা, যারা দেখেছেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা দেখেননি তারা আমার ভিডিও থেকে দেখে নিন, তাদের জন্যেই আমার ভিডিও। যেহেতু মেলাটা শেষ হয়ে গেছে আর যাওয়া যাবে না। তো এবার ধোকলাটা খেয়ে আমাদের বাড়ি ফেরার পালা। তো ছোটোখাটোর মধ্যে মেলাটা বেশ ভালোই। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। তো আবার পরে কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks.